মানিক বন্দ্যোপাধ্যায়ের হলুদ পোড়া গল্পে আমরা প্রথমেই দেখি দুটো হত্যাকাণ্ডের কথা। প্রথমটি হলো বলাই চক্রবর্তী, যার মৃত্যু সবাই কামনা করেছিল, ও দ্বিতীয়টি হলো শুভ্রা, যে কিনা বাপের বাড়ি এসেছিল ছেলের জন্ম দেওয়ার জন্য। কিন্তু শুভ্রা কেন মারা গেল তা নিয়ে অনেক গুজব ছড়িয়ে পড়ল এবং ওই দুটো খুনের মধ্যে মানুষ সম্পর্ক স্থাপন করার চেষ্টা করলো। আইন বা প্রশাসন খুব তাড়াতাড়ি এই সমস্যার সমাধান করতে পারল না। তাই জন্য সমাজের, গ্রাম্য সমাজের যে কুসংস্কার সেগুলি আরও ছড়িয়ে পড়তে শুরু করলো এবং তা নিয়ে একটা সময় বিশাল ভয়ঙ্কর গুজব সমাজের মধ্যে ছড়িয়ে পড়ল। নবীন চক্রবর্তী মারা যাওয়ায় তার ভাইপো নবীন শহরের 40 টাকার চাকরি ছেড়ে গ্রামে এলো তার স্ত্রী দামিনীকে নিয়ে। দামিনী 21 দিন পর রান্নাঘর থেকে বাড়িতে আসার সময় পড়ে যায় এবং তার খিঁচুনি শুরু হয়। গ্রাম্য পরিবেশে এটা নিয়ে প্রবল কৌতূহল সৃষ্টি হয় এবং কুঞ্জ, যে কিনা ও অঞ্চলের ওঝা, সে ছুটে আসে এবং তাকে বিভিন্ন রকম মন্ত্রতন্ত্র ধুঁয়ো দিয়ে কাবু করে নাকের কাছে হলুদ পোড়া দিয়ে প্রবল যন্ত্রণা থেকে মুক্তির কারণে দামিনী অর্থাৎ নবীনের স্ত্রী স্বীকার করে নেয় যে বলাই চক্রবর্তী শুভ্রাকে খুন করেছে। নিয়ে গ্রাম্য পরিবেশে প্রবল আলোড়ন সৃষ্টি হয় এবং সে তো 3 দিন আগে, শুভ্রা 3 দিন আগে বলাই চক্রবর্তী মারা যায়। সুতরাং বলাই চক্রবর্তী কারো না কারো হাত দিয়ে এই খুনটা করিয়েছে, রক্ত মাংসের শরীর। এবারে আমরা পাই একটি গুরুত্বপূর্ণ চরিত্র ধীরেনকে, যে এই ভূত প্রেতকে বিশ্বাস করতো না, সে যুক্তিবাদী, বিজ্ঞানের শিক্ষক, বিজ্ঞান পড়া ছাত্র। প্রথমে সে আমল দেয়নি, কিন্তু গ্রামের সমষ্টিগত কুসংস্কার কাছে তাকে মাথা নত করতে বাধ্য হয়। শিক্ষক ছাত্র দিকে কৌতূহলের দৃষ্টি নিয়ে সে বিজ্ঞান পড়াতে পারছে না, অর্থাৎ ধীরে ধীরে সেও কুসংস্কারগ্রস্ত হয়ে পড়ছে। শেষে কিনা সে স্ত্রী সেই পরিবেশ তৈরি করেছে। শেষে কুঞ্জ এসে তাকে কাবু করার পর হলুদ পোড়া নাকের কাছে ধরলে সমাজ যেটা চেয়েছিল শুনতে সে কথাই সে বলে যে সেই বলাই চক্রবর্তী সে শুভ্রাকে খুন করেছে। এইভাবে হলুদ পোড়া গল্পটি শেষ হয়। মানিক বন্দ্যোপাধ্যায় এখানে দেখেছে যে শুধু শিক্ষা দিলেই হয় না, সমাজ থেকে কুসংস্কার দূর করা কতটা প্রয়োজন তিনি এই গল্পের মাধ্যমে আমাদের বুঝিয়েছেন।